তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এই যে দেখতে পাচ্ছ আমার বৌদি হরে কৃষ্ণ, রাধে রাধে। সকালবেলায় তিলক ফিলক কেটে নিয়েছে বৌদিদের, এটা প্রতিদিনই মানে নিয়ম। তো চলো এখন আমরা যাব হচ্ছে আমাদেরই আজকে গাছের কেমন শাক সবজি হয়েছে তোমাদের।
এই উপর দেখে না চন্দনা।
আমার আরেকটা বৌদি ওখান থেকে এরকম করে দেখছে। তো কেমন শাক সবজি হয়েছে তা এইদিকের বাগানটা তো তোমরা দেখেইছো, এই যে, আর পিছনের বাগানটা তো তোমাদের দেখানো হয়নি, সে যখন দানা ছড়াচ্ছিল তখন দেখানো হয়েছে।
এই তুই চ তো।
তো এখন ওই শাকসবজি তুলতে যাচ্ছি, তো বৌদি তুলবে, চলো তোমাদেরকে একটু দেখাই। চলো, তো এখন সেখানেই যাচ্ছি। এইটা আমাদের ঘরের পিছন।
রান্না হয়ে গেছে চন্দনা।
চলো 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 চলো, এইটা আমাদের ঘরের পিছন। এই যে যাচ্ছি আমাদের ঘরের পিছনে।
বাবা আলুর করে সাপ শুয়ে আছে।
কোনটা এটা ভেবেছে সাপ। এই যে ঘরের পিছন আমাদের এইটা, আর এই যে আমাদের বাগান, ঘরের পিছনে এই যে আমাদের বাগান, যে দেখতে পাচ্ছ যে বউ আমাদের কেমন হয়েছে, সেই দানা ছড়িয়েছিল তখন তোমাদেরকে দেখিয়েছিলাম আমার বাবা যখন দানা ছড়াচ্ছিল।
আমাদের এই যে বাগান, হরে কৃষ্ণ, এইটা বাগান।
এই যে দেখো লাল নোটে কি সুন্দর হয়েছে, আর এই যে সাদা নোটে, আর এই যে ধনে পাতা হয়েছে দেখো, ধনিয়া পাতা। আর এখানে বেগুন গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো, এখানে বিন কড়াই গাছ হয়েছে দেখো কত সুন্দর।
আজকে খেয়ে নাও, এরপরে মাঘ মাস করে খেতে পারবে তুমি না, তোমার না হাগা হচ্ছে।
হ্যাঁ, আর এদিকে হয়েছে দেখো মূলো শাক, দেখো কেমন হয়েছে মূলো শাক, কেমন হয়েছে দেখো। আর এদিকে পালং শাক কেমন হয়েছে আমার ওই দিক দিয়ে। এই যে আমার মা তুলছে মূলো শাক,
তাই তোর মা তুলুক, আমি তুলতে পারবো না।
কেন এখানে বৌদিও তুলছে, দেখো কত সুন্দর হয়েছে।
বেটে বেটে তোলো, মূলো না।
বাজারে একটা কথা কি বলো তো বন্ধু, একটা কথা কি বলো তো বন্ধুরা, এই বাজারে এই মূলো শাক মানে পাওয়া যায় যেটা, সেটা একেবারে এখন পুরো সার দেয়া, আর সেটা খেতে কেমন হবে তোমরা বুঝতে পারছো।
হুম, সাদা।
আর এটা আমাদের বিনা সারে, মানে শুধু খোল দিয়ে দিয়ে এই শাকগুলো করা হয়েছে। তা এই শাক খেতে কেমন লাগবে আর বাজারের শাক খেতে কেমন লাগবে তোমরাই মানে পার্থক্যটা বুঝতেই পারছো। তা মানে আর কি, এই যে আমার মা তোলা হয়ে গেছে মূলো শাক, মূলো শাক তুলে নিয়েছে। জেঠিমা দাঁড়িয়ে আছে, বলছে মূলো শাক খাও, তোলো যাও।
না খাবো না তো আজকে, পরে খাবো।
কেন? জেঠিমা বলছে আজকে খাবো না, পরে খাবে। আজকে বৌদিরা নিচ্ছে, বৌদিরা হচ্ছে আজকে রান্না করবে। আর এখানে দেখো সব কিছুই শাক সবজি হচ্ছে বিনা সারে আমার বাবা তৈরি করছে, মানে শুধু খোল পচা দিয়ে দিয়েই এত সুন্দর গাছপালা করেছে, দারুণ গাছপালা করেছে। তো চলো তুমি দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে, আমার তো ভীষণ ভালো লাগে। এটা আমার বড় জেঠিমা, আমাদের বংশের বড় জ্যাঠামশাই, সেই বড় জ্যাঠামশাই আর কি, এটা আমাদের বড় জেঠিমা। তো বড় জেঠিমাও হচ্ছে কিছুদিন হয়েছে ভগবানের নামে চলে গেছে আর কি, মাছ মাংস সব কিছুই ত্যাগ করেছে, দিয়ে এখন নিরামিষ ভোজি হয়েছে। আর এই যে এখন এটা কী করছো, মালা জপছে, হরে কৃষ্ণ কি বলো,
মালা যাচ্ছি। হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
মানে আমাদের ফ্যামিলিতে সবাই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
তো এই যে ভগবানের নামে মানে সবসময় মালা জপ মানে জপে আমাদের ফ্যামিলিতে প্রায় আর কি সবাই ভগবানের চরণে চলে যাচ্ছে। হ্যাঁ, তো ভালো, এটা ভীষণই ভালো। যাই হোক, তো আমার বলেছিলাম তোমাদেরকে আমাদের ফ্যামিলি পিকনিক আছে, সেটা খুব তাড়াতাড়ি হবে, তোমাদেরকে দেখাবো। আমাদের ফ্যামিলিটা অনেক বড়, আমাদের মণ্ডল গোষ্ঠী, তাই না? আমরা হচ্ছে মণ্ডল, আমাদের মানে ফ্যামিলিটাই পুরোটা পাড়াটা ধরে আমাদের ফ্যামিলি, এই মাথা থেকে পুরো মাথা। দেখাবো যেদিন আমাদের পিকনিক হবে। তো চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সেই তোমাদেরকে বাগান দেখেছিলাম, আর পিছনের বাগানটা তো তোমাদেরকে দেখালাম। আর সেইবারে দেখেছিলাম একদম ছোট্ট এইটুকু ফুলকপি ধরেছে, আজকে দেখো ফুলকপিটা কতটা বড় হয়েছে, তোমাদের একটু দেখাই। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো দেখেছো সব মানে প্রত্যেকটা ফুলকপি গাছের গুটি আর কি চলে এসেছে। আর এবার তোমরা বলতেই পারো যে বোন এখন ফুলকপির হচ্ছে কোনো মানে ভালোই বাসে না কেউ খেতে, এখন এটা হয়েছে, তারপরে ফুলকপির দামও নেই। কিন্তু আমাদের যখন ফুলকপিটা উঠবে তখন বাজারে ফুলকপি পুরোটাই কমে যাবে, কারণ কি এই ফুলকপিটা পুরো সেই গরমের সময় উঠবে, কারণ সবে এইটুকু এইটুকু। তো আমার সেটা মনে হলো তখন ফুলকপিটা খেতে ভালোই লাগবে। আর এগুলো তো বিনা সারে, শুধু খোল দিয়ে করা, অন্য কোনো সার দেয়া নেই, তো এটা তো স্বাদ আলাদা রকম হবে, তাই না? তো বাগানের পিছনে কিন্তু আমার বাবা খুব পরিশ্রম করে, খুব পরিশ্রম করে, সারা দিন এসে বাগানেতে অনেক পরিশ্রম করে, অনেক খাটে বলেই আজকে এত সুন্দর গাছগুলো হয়েছে। আর সত্যি কথা বলতে কি, বাড়িতে করা জিনিস একটা আলাদা রকমের শান্তি আর আলাদা রকম খেতে, শুধু খাওয়ার জন্য না, দেখলেও মনটা সত্যি ভীষণ ভালো হয়ে যায়। আমার তো হয়ে যায়, কার কী হয় জানি না, আমার বেশ খুব ভালো লাগে, খুব মনটা বেশ শান্তি শান্তি হয়। তো যাই হোক চলো, অনেক বকবক হলো। আর আজকে হচ্ছে মানে আমার বাবা আজকে বাড়িতে নেই, বাড়িতে নেই মানে আমার বড় দিদির শ্বশুর মারা গেছে, তো আজকে হচ্ছে ঘাটক্রিয়া কাজকর্ম হবে, তার জন্যে বাবা সেখানেই আর কি যাবে। তো মা বলল যে আজকে রান্না, বাবা বাড়ি নেই, আজকে বৃহস্পতিবার এমনি, আর আমাদেরও বৃহস্পতিবার নিরামিষ হয়, তো বাবা বাড়ি নেই, তার থেকে আজকে সেদিনে করেছিলিস কি রাজুদার পকেট পরোটা, ওরম পকেট পরোটা বানা আর আলুর কষা বানা। তা আমি বললাম ঠিক আছে চলো। তা সেই সেদিনের মতো আজকেও হচ্ছে পকেট পরোটা বানাবো আর আলুর কষা বানাবো দুপুরে খাওয়ার জন্যে। কেউ বলছে ভাত খাবে না তাই জন্যে। তো চলো দেখিয়ে আমাদের সাত জনমের কুঁড়ে এখন জামা কাপড় কাচছে, ওর জামা কাপড়ের কাচার ভাবটা দেখো। একা হেল্প করবে না, একাই করবে ও, কর কাজ আগে কাজ।
না না না
হ্যাঁ আরে দেখো জামা কাপড় কী করে কাচছে দেখো, ওইটা আগে ভিজিয়ে কেচে নিচ্ছে, তারপর এগুলো আবার শুকনো, এগুলো একটা একটা করে ভেজাবে আবার কাচবে। বিশাল মাপের আর কি কাচা চলছে। তা আপনার কেমন লাগছে কাচাকুচি করতে? হ্যাঁ
না, ও প্রসার হয়ে গেছে ওই তো।
কেমন লাগছে? হ্যাঁ হেভি পরিষ্কার হয়েছে। আহ আহ দারুণ দারুণ, হেভি পরিষ্কার করেছে, হেভি হেভি।
এই না প্রসার এবার উড়ে দিলি ও।
ওই মশলার জলে ওই চুবিয়ে নে টুনি।
তো ফ্রেন্ড, এই যে আমি রেডি সেডি হয়ে গেছি, আর বেরোবো পড়াতে, পড়াতে যাব। আর নতুন বছরে আমি আবার নতুন মানে পড়ানো আবার শুরু করেছি। তো মানে পড়াচ্ছি আজ 3-4 দিন হয়ে গেছে। তো আজ তোমাদের সাথে বললাম যে আমি এখন রেডি সেডি হয়ে পড়াতে চলে যাচ্ছি। তো চলো টাটা। আরও হ্যাঁ, ওই পরোটা করার কথা ছিল তো, রাজুদার ফোন পরোটা, ওটা করার হয়নি, না ফোন পে না পকেট পরোটা, সরি, ওটা করার হয়নি। কারণ কি মায়ের শরীরটা, মা বলে আমার শরীরটা ভালো লাগছে না, জানোই তো মার শরীর কখন ভালো থাকে কখন মন্দ থাকে। তো দুপুরবেলা মানু করিস না, ভাতই খাই। ওই জন্য মা বললো তুই বরং পরোটা খা। আমি মা আশা করে বলেছিল পরোটা খাওয়ার কথা, আর আমি একা খাবো তার থেকে ভাতই থাক, তাই জন্য ভাত করেছিলাম, আমি পরোটা আর হয়নি। তো চলো যা যাক, এই যে সাইকেল নিয়েছি, সাইকেলটা একটু প্রবলেম হচ্ছে, দোকানে দিয়ে তারপরে যাবো, ফেরার সময় নিয়ে চলে আসবো। চলো ফ্রেন্ড, এই যে পড়িয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এই যে আমার বোলটা শোনা এসেছে আমার তৈল মা, এই যে এসেছেন। তো ওর জন্য এই যে কি নিয়ে এসেছি, কি খাচ্ছ?
চাউমিন।
চাউমিন এনেছি ওর জন্য, চাউমিন চাউমিন ওর জন্য চাউমিন এনেছি। তো ওই যে বসে বসে খাচ্ছে, ও খেতে ভীষণ ভালোবাসে এইগুলো। ও যখনই আসে আমি ওর জন্য খাবার নিয়ে আসি, ছোটো পুচকু তো। এটা আমার দিদির ছেলে, এটা চুটকুলি পুচকুলি ছেলে না, ওকে গুড়িয়ে নিয়ে এসি, আর বাবা মা কেউ নেই, ও অনাথ, ও অনাথ, ওকে আমি গুড়িয়ে নিয়ে এসে মানুষ করেছি। হ্যাঁ, আর তোমরা ওর বাবা মার ঠিকানা পেলে আমার এই সাথে যোগাযোগ করবে, ওকে দিয়ে আসবো, ঠিক আছে? তো চলো টাটা করে দাও বন্ধুদেরকে।
টাটা।
তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের একটি ব্লগে।